হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আসি মিশরিতে, আমাদের সঙ্গে আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ভাইয়া আজকে কি কালেকশন থাকবে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যারা পাইকারি নেবেন তাদের জন্য, যাদের দোকান আছে তাদের জন্য, ঠিক আছে? এগুলো সব গেঞ্জি সেট আপনার। আপনি হ্যাঁ, গেঞ্জি সেট একটা দেখায় তাহলে বুঝতে পারবেন।
গেঞ্জির সেট। আচ্ছা ভাইয়া একটা দেখাচ্ছে গেঞ্জির সেট, এগুলা বাচ্চাদের।
বাচ্চাদের গেঞ্জি সেট আপনার গরমের লাস্ট ভিডিও বাচ্চাদের জন্য। অনেকে রিকোয়েস্ট করছে বাচ্চাদের কাপড় দেখায় না, এই কারণে আবার নিয়ে আসছি নতুন করে। এবং যারা পাইকারি নেবেন সব সেটিং সেটিং করা আছে, সব ফ্রেশ একবারে ইনটেক।
পাইকারি যারা নেবেন একবারে নিতে পারবেন। এগুলো ছয়টা করে কালার আছে,
এই ছয়টা তিনটা করে কালার আছে আপনার, প্যান্ট সহ আপনার, প্যান্ট সহ আপনার একশো টাকা সেট মাত্র একশো।
ছয়টা করে তিনটা করে কালার আছে। এগুলো একদম সেট, একশো টাকার সেট এগুলা।
এটা আপনার বিশ সাইজ থেকে শুরু
দেখেন বিশ সাইজ, বিশ সাইজ থেকে তিরিশ বত্রিশ সাইজ পর্যন্ত আছে।
পর্যন্ত আছে। এই যে আর একটা ডিজাইন আছে,
দেখেন আরো ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, বাচ্চাদের গেঞ্জির অনেক কালেকশন আছে।
কার কোন বছর বাচ্চার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন
প্যান্ট সহ একশো টাকা, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, আর কিছু পাঠানো লাগবে না আপনার।
প্যান্ট সহ একশো টাকা করে, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন তাহলেই হবে।
আর বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পরে দিবেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হবে। আর ভিডিওর শেষে আমরা লোকেশন বলে দেবো, বগুড়ার ভিতরে যারা আছেন তারা সরাসরি শপে এসে নিতে পারবেন।
এই যে একটা আছে আপনার সাদা কালো কম্বিনেশন, পূজার শেষ অফার নেন।
দেখেন সাদা কালো, এটা দেখেন
এটা আপনার ফুল হাতা, এই যে প্যান্ট সহ আছে,
প্যান্ট আছে, দেখেন প্যান্ট সহ এগুলা।
সব একশো টাকা পিস।
আজকে একটাও কিন্তু প্যান্ট ছাড়া থাকবে না, সবগুলো সেট।
এই দুই পিস সব একশো।
দেখেন কালার আছে এগুলোর, অনেক অনেক কালার আছে, এক একটা ডিজাইনের ছয়টা করে চারটা করে কালার আছে।
এই যে একটা আছে আপনার, এগুলো আপনার পাঁচ থেকে ছয় সাত বছর, দুই থেকে তিন চার বছর বাচ্চা সবারই হবে এগুলো।
দুই থেকে সাত বছর বাচ্চার পর্যন্ত এগুলো হবে।
সব বান্ডিল বান্ডিল করা আছে আপনার, ঠিক আছে?
দেখেন এগুলো সব বান্ডিল, সবগুলার কালার আছে, সবগুলার কালার আছে।
সব ভিডিও তো সংক্ষিপ্ত করার কারণে দেখালাম না আপনার, ঠিক আছে? এই একটা আছে আপনি, এটা একটা দেখাই,
এখানে এই তো দেখেন এগুলোরও ছয়টা করে কালার আছে, ছয় ছয়টা কালার।
ঠিক আছে? এই সব বান্ডিল আছে এগুলো, যা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন।
এই তো সবগুলা বান্ডিল করা আছে।
অনেক আছে আপনার।
যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
আর পরে কেন প্যাকেট দাও, বান্ডিল দাও।
ভিডিওতে সবগুলা কালার দেখানো সম্ভব হইল না, আপনারা ভিডিও কলেও কালার দেখতে পারবেন।
এখন জামা দেখাবো আপনার, ঠিক আছে? এগুলো সাইজ করতেছেন দেখি,
এ দেখেন বাচ্চাদের জামা এগুলা,
এই যে দেখেন আমার বাচ্চাদের জামা, এটারও সাইজ আছে আপনার, যা যা সাইজ লাগবে নিতে হবে।
দেখেন বাচ্চাদের এগুলা জামা, সাইজ আছে এগুলার, কালার আছে, কালার সাইজ সব আছে এগুলার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
ওই যে বান্ডিল, খালি বান্ডিল আপনার, ঠিক আছে? সব বান্ডিল, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আপনার।
সবগুলা বান্ডিল করা আছে। যারা পাইকারি নেবেন একদম বান্ডিল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ছয়টা চারটা করে কালার আছে এগুলার।
জামাগুলোর রেট থাকবে মাত্র একশো টাকা পিস,
এগুলোর দামও একশো টাকা করে থাকতেছে।
সব আছে একশো। যারা নেবেন অফারে নেবেন, ঠিক আছে।
দেখেন একশো টাকা করে মাত্র, কি সুন্দর সুন্দর জামা।
বাইশ থেকে আঠারো থেকে আপনার ছত্রিশ পর্যন্ত,
আঠারো থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত আছে,
তিরিশ পর্যন্ত, আঠারো থেকে তিরিশ।
আঠারো থেকে তিরিশ, যার যে সাইজ লাগবে সব সাইজই দেওয়া যাবে, আঠারো থেকে তিরিশ। দেখেন এগুলো কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন। এগুলো একশো টাকা করে মাত্র, এগুলোর কালার আছে।
এগুলো ফ্রেশ মাল, যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করবেন, তাই নেবেন একশো টাকা পিস।
যারা পাইকারি নেবেন তারা ভাইয়াদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন।
এটা আপনার ছোটো ছোটো বাচ্চাদের, দুই থেকে তিন বছর বাচ্চাদের, মানে এক থেকে আড়াই বছর বাচ্চা।
দুই থেকে তিন বছর বাচ্চাদের দেখেন
এটা আপনার আঠারো থেকে চব্বিশ পর্যন্ত সাইজ আপনার।
আঠারো থেকে চব্বিশ পর্যন্ত সাইজ আছে, এটা
কালার দেখেন,
কালার আছে দেখেন, এক বান্ডিল আছে, কালার আছে অনেক।
এক বান্ডেলই আছে, যারা নেবেন দুটো অর্ডার করবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র দাম একশো টাকা।
মাত্র একশো। অসংখ্য প্রোডাক্ট আছে, মালের অভাব নাই, অনেক প্রোডাক্ট আছে।
মালের অভাব নেই, অনেক আছে দেখেন,
নিলে নেন একশো।
এটা একশো আপনার, ঠিক আছে।
একশো টাকা করে এগুলো,
যারা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন, দুটো যোগাযোগ করবেন, শুধু একশো টাকা পিস। এর মধ্যে আরও কিছু অফার আছে আপনার।
শুধু একশো টাকা পার পিস। আরও কিছু একশো টাকার অফার আছে, এটা বড়দের, বড়দের টপস এগুলা দেখেন একশো টাকা পার পিস।
জামা, জামা এটা দশ বারো বছর মেয়েদের, এটা এখন একশো টাকা পিস গাউন। এই যে এক থেকে দেড় বছর বাচ্চা সুতি জামা, এটা একশো টাকা পিস আছে।
এটাও একশো টাকা দেখেন ছোট
এই জর্জেট একটা আছে আপনার গাউন, এটা একশো টাকা।
গাউন দেখেন কাজ করা একদম নিচ পর্যন্ত একশো টাকা।
এগুলো নেবেন, এটা একশো টাকা পিস। বড় গাউন আছে আপনার, এটা একশো।
বড় গাউন এটা দেখেন একশো করে মাত্র। ডিজাইন দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যারা নেবেন দুটো স্ক্রিনশট। এটা একটা প্লাজো আছে আপনার, এটা একশো,
প্লাজো আছে একশো,
এটা একশো। এটা ট্রাউজার একটা আছে, এটা একশো।
ট্রাউজার আছে একশো টাকা দেখেন।
এটা অন্য সহ আছে আপনার টু পিস, এটা একশো।
রুন্না সবাই টু পিস, এটাও একশো টাকা দেখেন কত সুন্দর কালেকশন দেখেন
এটা বড় মেয়েদের একশো।
আঙ্কেল,
মাত্র একশো টাকা।
এটা একশো,
দেখেন এটা, এটাও একশো, কত সুন্দর কালেকশন দেখেন মাত্র একশো টাকা।
এটাও আপনার একশো।
এটা ঘের কিন্তু অনেক অনেক ঘের।
সুতি জামা কাজ করে আপনার, এগুলো একশো। পাঁচ থেকে ছয় বছর বাচ্চা,
এই তো সুতি জামা বাচ্চাদের পাঁচ থেকে ছয় বছর, এগুলো একশো টাকা করে।
এটা দুই থেকে আড়াই বছর একশো।
দুই থেকে আড়াই বছর এটা,
সুতি জামা এটা আপনি পাঁচ থেকে চার থেকে পাঁচ বছর, এটা একশো।
এগুলো একশো।
এটা একশো আপনার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন,
হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন, ডেলিভারি চার্জ না পাঠালে কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
এটা একশো। এই যে জর্জেটের মধ্যে এটা আপনার একশো।
এই দেখেন জর্জেটের ভিতরে একশো,
এই যে পার্টি ফ্রক আছে দশ থেকে পনেরো বছর বাচ্চাদের, এটা একশো, এটা একশো।
দশ থেকে পনেরো বছর দেখেন এটাও একশো টাকা,
আজকের ভিতরে সব অফারে চলে যাবে। এই যে এটাও একশো আপনার, দশ থেকে
এটাও একশো দেখেন
ওয়ালাইকুম আসসালাম রঞ্জন ভাই।
বারো বছর বাচ্চাদের, এটা একশো।
দশ থেকে বারো বছর।
হ্যালো, হ্যাঁ রঞ্জন ভাই,
এই যে জর্জেট, এটা একশো।
এই তো জর্জেট, এটাও একশো।
এই যে বড় মেয়েদের দশ থেকে পনেরো, এটা একশো।
দশ থেকে পনেরো বছর, এটাও একশো। দেখেন
এই দামি জামা, এটাও মেয়েদের জন্য দশ থেকে পনেরো,
আমি তো আছি এই যে হকার্সের এখানে আছি।
দেখেন
এটা একশো, ঠিক আছে?
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ছয় থেকে সাত বছর, এটা ইন্ডিয়ান, এটা আপনার একশো। এই যে একটা ওয়ান পিস আছে বড়দের, এটা একশো,
বড়দের ওয়ান পিস, এটাও একশো।
এটাও একশো,
এগুলা এক পিস আছে, এক পিস করে আছে। এগুলা যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন।
এটা একশো আপনার পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, আট থেকে দশ বছর, এটাও একশো আপনার, এটা ইন্ডিয়ান, এটা একশো, ঠিক আছে?
পাঁচ থেকে ছয় বছর একশো টাকা দেখেন। আট থেকে দশ বছর, এটাও একশো ইন্ডিয়ান,
এই জর্জেটের লাল একটা আছে, এটাও আপনার একশো।
এটাও একশো। লাস্ট কালেকশন এটাই। শপের লোকেশন হচ্ছে railway Koritala hawkers market.
হ্যাঁ, আজকে ভিডিও শেষ।
Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।